আমরা তো রবীন্দ্রনাথকে ত্যাগ করতে পারবো না।
জাতীয় সঙ্গীত আমি গাইলে আমার গায়ের কাটা দিয়ে।
কোন নেতার টাইম থাকবে না। দাবি সাধারণ শিক্ষার্থীদের।
আমরা চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কেউ আসুক।
দেশের গৌরব, দেশের ঐতিহ্য মুছে ফেলার বিপক্ষে ছাত্র জনতা। আজ সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষার্থীরা জড়ো হয়ে আন্দোলন করেন। আন্দোলনের এক পর্যায়ে শিক্ষক, ছাত্র জনতা ও সমন্বয়কদের মধ্যে দাওয়া পাল্টা দেওয়ার মতো ঘটনা ঘটে। শেখ হাসিনা পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার দেশ সংস্কারের দায়িত্ব নিয়েছে। দেশের সংবিধান অনুযায়ী কোনো অন্তর্বর্তীকালীন সরকার দেশের জায়গার নাম, জাতীয় সঙ্গীত ইত্যাদি মুছে ফেলতে পারে না। তবে পরিবর্তন হয়েছে জাতীয় সঙ্গীত। এ বিষয়টি মানতে নারাজ ছাত্র জনতা। গতকাল শিক্ষার্থীদের পক্ষ থেকে দেশব্যাপী আন্দোলনের ডাক দিয়েছে। আজ সকালে শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যেই পাল্টা আন্দোলন করেন সমন্বয়করা। এরপরই দাওয়া পাল্টা দেওয়ার মতো ঘটনা ঘটে। শিক্ষার্থীরা বলেন, আমরা এক স্বৈরশাসককে দেশ ত্যাগ করিয়েছি, নতুন করে আরও স্বৈরশাসক তৈরি হয়েছে, আমরা তাদেরকেও দেশ থেকে বিতাড়িত করব। প্রিয় দর্শক, শিক্ষার্থীদের এমন মন্তব্য আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।